তাই মানে এটাও পাঁঠা রাখলে মেলা দাম বিক্রি হতো, অনেক দাম হতো।
জি, এটা পাটা রাখলে অনেক দাম হতো, কিন্তু গৃহস্থ তো বুঝে নাই।
ভাই বয়স কেমন হয়েছে দুটো বাচ্চা?
বয়স 3.5 মাসের কাছাকাছি, একই মায়ের বাচ্চা।
দুটো বাচ্চা তো একই মায়ের, একই মায়ের।
আচ্ছা, খাসি দুটেই।
আচ্ছা, এই যে দুটো বাচ্চা যদি আপনারা কেউ একসাথে নেন না, তাহলে দুটো বাচ্চা কিন্তু একসাথে একই খরচে মানুষ হয়ে যাবে।
জি জি হ্যাঁ জি, হরিয়ানার ক্রসবিট হাই কোয়ালিটির বাচ্চা।
এগুলো কি হরিয়ানা ক্রস মনে হয় না? হাই কোয়ালিটির।
জি,
এইগুলো অনেক সুন্দর, দুটো একই কালার। ভাই একই মায়ের নাকি?
একই মায়ের বাচ্চা।
একই মায়ের। এই পাঁঠাটার জন্য একটু গ্রোথ ভালো হয়েছে, দুধ বেশি খাইছে।
জি জি, হরিয়ানার ক্রসবিট কিন্তু কান টান দেখে মনে হয় 100ই কওয়া যায়।
ভাই হরিয়ানা ক্রস নাকি? একবারে 100। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত এই যে আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। সুপ্রিয় দর্শক, আজকে আরিফ ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে প্রতিটা ছাগল আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো এবং তার দাম দর জানানোর চেষ্টা করব।
হ্যাঁ
যদি আপনাদের এই ভিডিওর যে ছাগলটা পছন্দ হবে সেই ছাগলটাই আপনারা স্ক্রিনশট দিয়ে আরিফ ভাইয়ের এই ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আরিফ ভাইয়ের সাথে কথা বলে অনলাইনেও কিনতে পারবেন এবং খামারে এসেও এই ছাগলগুলো আপনারা কিনতে পারবেন। আরিফ ভাই, কত পিস আছে এখানে ছাগল?
জি ভাই, ছাগল তো আছে মোটামুটি 38 পিস, কিন্তু বৃষ্টির জন্য বাইর করছি অল্প করে আর দেখাচ্ছি।
মোটামুটি 38 পিস। অল্প করে বাইর করছি আর অল্প করে দেখাচ্ছি, তাই না?
জি
আচ্ছা, এখানে যা আছে আমরা একটু দেখাইলি।
জি, একটা একটা করে দেখা দিই, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা হচ্ছে 100 গুজরি।
এই বাচ্চাটা কি বাচ্চা? হ্যাঁ, গুজরি না?
জি, একেবারে 100, 100 100 মনে হয় যে গুজরি 100 মেয়ে বাচ্চা।
হ্যাঁ ভাই,
100 কিছু কালেকশন আছে, আমি সবগুলো দেখাচ্ছি।
সবগুলা দেখাবেন।
জি, বিটল আছে, শিরোহী আছে।
আচ্ছা ভাই, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স মোটামুটি 4 মাস।
4 মাস, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা ভাই।
ভাই কেমন দাম রাখবেন?
দাম দর চালে তো 25-26 চাই যায়, চাওয়া চাই না, একদমই কিনা বেচা করি, একদমই বলে দিই।
হুম হুম হ্যাঁ,
এটার দাম আসবে 17,500।
17,500 টাকা Fixed rate.
জি, ফিক্সড রেট ভাই। জি, 17।
ডেলিভারি বিকাশ অনলাইনের ক্ষেত্রে আপনি দিয়ে দিবেন,
ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো নিকটস্থ বাস টার্মিনাল পৌঁছাতে।
পৌঁছায় দেওয়া।
জি,
বয়স কত হয়েছে বলেন?
বয়স মোটামুটি 4 মাস।
4 মাস। আচ্ছা ঠিক আছে। আর ভাই কি বাচ্চা এই দুটা?
জি ভাই, এই দুইটা বিটলের বাচ্চা 100 ভাই, একদম 100 100 100 বিটল দুটোই।
ওটা একটু আগান। দুইটা বিটলের বাচ্চা। মেয়ে বাচ্চা না খাসি?
সামনে কাঠটা খাসি করানো আছে।
এটা খাসি আর ওটি মেয়ে বাচ্চা।
জি, এটা খাসি করানো আছে। জি, খাসি তো অনেক পাওয়া যায় না বিটলের, মানে 100 পাটা রেখে দেয়।
হ্যাঁ তাই মানে এটাও পাঁঠা রাখলে মেলা দাম বিক্রি হতো, অনেক দাম হতো।
জি, এটা পাটা রাখলে অনেক দাম হতো, কিন্তু গৃহস্থ তো বুঝে নাই।
ভাই বয়স কেমন হয়েছে দুটো বাচ্চা?
বয়স 3.5 মাসের কাছাকাছি, একই মায়ের বাচ্চা।
দুটো বাচ্চা তো একই মায়ের, একই মায়ের।
জি, এই দুইটা বাচ্চা একসঙ্গে নিলে পারা আপনার 35 ভাই,
কেমন রাখবেন দুটো বাচ্চা একসাথে নিলে? দুটো বাচ্চা একসঙ্গে নিলে 35,000।
35।
প্রিয় দর্শক, যারা বড় খাসি পালতে চান এই যে খাসি একবারে।
এটা একটা খাসি হবে ভাই, আল্লাহ হায়াতে বাঁচা রাখলে।
আর এই যে একজন আবার টেক্সট করেছেন কোন ছাগলের সাথে কোন পাঠা দেবেন, বিটলের সাথে বিটল দিবেন, হরিয়ানার সাথে হরিয়ানা দিবেন, তারপরে তোতাপুরির সাথে তোতাপুরি দিবেন, যে জাতের ছাগল সে জাতের পাঁঠা দিবেন। আর যদি আপনি মনে করেন যে আমি তোতাপুরি বিটল দিব, তাহলে ওইখান থেকে তোতাপুরি বিটলের ক্রস হবে, এই তো।
ক্রস হবে, হ্যাঁ।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। ভাই যদি অনলাইনে কেউ কিনে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন?
জি ভাই, ডেলিভারি বিকাশ দিয়ে দেবো। এখানে যদি আলাদা করে নেয়, আলাদা করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, আলাদা করে মেয়ে বাচ্চাটাকে সামনে নিয়ে আসেন।
আলাদা করে মেয়ে বাচ্চাটার দাম আসবে আপনার 15,000 টাকা ভাই, 15,000।
কত আসবে? হ্যাঁ, 15,000।
জি, খাসিটা আসবে 20,500 টাকা ভাই।
আর খাসি বাচ্চাটা 20,500 টাকা।
জি, একবারে চোখ টোক সব কিছু ঘোলা ভাই, 100 বাচ্চা।
সব কিছু সুন্দর। আচ্ছা ঠিক আছে।
জি ভাই, এটা খাসির বাচ্চা 100 শিরোহী যারা নেবেন তারা এই বাচ্চাটা চয়েস করতে পারেন।
এটা কি? হ্যাঁ,
বয়স 4 মাস, 4.5 মাস আছে।
4.5 মাস খাসির বাচ্চা,
জি, 4.5 মাস থেকে 5 মাসের কাছাকাছি। হ্যাঁ, খাসির বাচ্চা, একই রকম কালার, কালার জি অরিজিনাল যে ভাই, এটা শিরোহী।
এপার ওপার একই কালার, মানে শিরোহির যেটা অরিজিনাল কালার, শিরোহির অরিজিনাল কালার, এই যে
দেখেন এই খাসিটা অনেক বিগ সাইজের খাসি হবে, দেখতেও সুন্দর হবে খুব।
বিগ সাইজের খাসি। হ্যাঁ, এই খাসিগুলো বিগ সাইজ হবে।
আর এই খাসিগুলো আপনার খুবই মাংসের দিক দিয়ে ভালো ভাই।
আচ্ছা ভাই, দাম কেমন রাখবেন?
এটার দাম আসবে 17,500 ভাই।
17,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ
জি, 17,000। ডেলিভারি বিকাশ খুচরা টুরসা যা লাগে আমি দিয়ে দেবো, নিকটস্থ বাস টার্মিনাল পৌঁছাতে আর কি।
পৌঁছায় দেওয়া পর্যন্ত। আচ্ছা ঠিক আছে।
জি ভাই, জি ভাই, দুটো বাচ্চা কিউট কিউট বলে একে, দুটোই খাসির বাচ্চা ভাই।
ভাই এই দুটো বাচ্চা কি বাচ্চা? হ্যাঁ, দুইটাই খাসির বাচ্চা।
যে দুটোই খাসির বাচ্চা,
এই যে দেখেন নাক কান মুখ দেখেন, আর এই যে ছাগলের বাচ্চার গ্রোথ দেখেন শরীরে,
এত সুন্দর এক কোয়ালিটির বাচ্চা দুটোই।
খুব সুন্দর গ্রোথের বাচ্চা।
জি জি, বাচ্চাটা এই গোলায় দড়ি লাগানো হয় না তো, এটা তো মনে করেন যে একটু।
ভাই বাচ্চাটা আগা দেন তো একটু। এই যে একবারে সুন্দর কালার। আর এই একটা বাচ্চা। ভাই দুইটা কি বাচ্চা?
জি ভাই, দুইটাই এক জোড়ার এক মায়েরই বাচ্চা, খাসি দুইটাই।
খাসি বাচ্চা দুইটাই? আচ্ছা, এই যে দুটো বাচ্চা যদি আপনারা কেউ একসাথে নেন না, তাহলে দুটো বাচ্চা কিন্তু একসাথে একই খরচে মানুষ হয়ে যাবে।
জি জি,
ভাই কত দাম রাখবেন এই বাচ্চা দুটো?
এই জোড়া একসঙ্গে নিলে পারা 29,500 টাকা ভাই।
29,500 টাকা।
জি, একসঙ্গে।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো সব কিছু।
আচ্ছা প্রিয় দর্শক, আবারও বলি, এই ভিডিওর পুরো ভিডিও ধরে আরিফ ভাইয়ের নাম্বার থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব থাকবে। আপনারা যারা অনলাইনে কিনবেন তারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে এই ছাগলগুলো আবার ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন।
জি
খাওয়ায় হাঁটায় দেখে শুনে আপনারা এই ছাগলগুলো সব নিতে পারবেন। অনলাইনের ক্ষেত্রে ডেলিভারি বিকাশ আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব হচ্ছে আরিফ ভাইয়ের। আর যদি আপনি খামারে এসে কিনেন তাহলে ডেলিভারি এবং বিকাশের টাকাটা বাদ দিয়েই ভাই দাম রাখবে।
জি ভাই, এ দুটাও খাসির বাচ্চা ভাই।
এই দুটো কি বাচ্চা? এই দুটো খাসি বাচ্চা।
জি, এ দুটো খাসির বাচ্চা।
এই যে দেখেন সুন্দর বাচ্চা, যেমন নাক কান মুখ। এই যে ভাই এগুলো কি হরিয়ানা ক্রস মনে হয় না?
এই যে হ্যাঁ জি, হরিয়ানার ক্রসবিট হাই কোয়ালিটির বাচ্চা।
হাই কোয়ালিটির।
জি
এইগুলো দুটোই মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
না, দুটোই খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা। বয়স কেমন হয়েছে?
জি, দুটোই খাসি। বয়স 3.5 মাস।
3.5 মাস।
জি, এই জোড়া আপনার 29,500 ভাই।
দাম কেমন রাখবেন এই দুটো বাচ্চা? এই জোড়াও 29,500। দেখি ঘুরাইলেন তো একটু।
জি, পূর্বে যেটা দাম ছিল জোড়া ওই একই দাম।
আচ্ছা, এই যে এই দুটো 29,500, ডেলিভারি বিকাশ এই টাকার মধ্যেই আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবে আরিফ ভাই।
জি
ভাই এ দুটো কি বাচ্চা?
জি ভাই, এ দুটো খাসির বাচ্চা ভাই।
এ দুটোও খাসির বাচ্চা, তাই না?
জি, এ দুটো বাচ্চা দুটো বড় বাচ্চা।
বড় বাচ্চা, হ্যাঁ।
জি
আসলে এই বাচ্চা, ওই বাচ্চাটা একটু আগা দেন। এই যে দেখেন, এগুলো কিন্তু বড় বাচ্চা। এই যে ভাই, এই বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে?
জি ভাই, এই বাচ্চার বয়স 4 মাস করে আছে, 2-4 দিন প্লাসই হয়ে গেছে না।
4 মাস করে আছে, তাই না? যাই হোক, দাম কেমন রাখবেন কন?
জোড়া একসঙ্গে আপনার 42,
আচ্ছা, দুটো খাসির বাচ্চা জোড়া একসঙ্গে 42, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ভাইয়ের মধ্যে।
সব কিছুই আমি দিয়ে দেবো। জি,
আমি আর একটু কাছ থেকে দেখা দিই, এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা। যারা বড় খাসি পালতে চান তারা, হ্যাঁ, তারা এই বাচ্চাগুলো কিনতে পারেন।
খুবই হাই কোয়ালিটির বাচ্চা ভাই, খুবই হাই কোয়ালিটির বাচ্চা।
বড় খাসি যারা পালবেন তারা বাচ্চা নির্বাচনে ভুল করবেন না, এই বাচ্চাগুলো নিয়ে। ভাই এটা কি
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা, বাঘা তোতা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা?
জি জি, এটা বয়স আপনার 5 মাস, মোটামুটি 5 মাস।
এটা তো আরো বড়, মোটামুটি 5 মাস।
জি,
দাম কেমন রাখবেন মেয়ে বাচ্চাটা?
এই বাচ্চাটার দাম আসবে আপনার 25,000 ভাই।
25,000,
হ্যাঁ, এই বাচ্চাটা বড় এবং হাই কোয়ালিটির তো বাঘা তোতা সহ সবকিছু মিলে 25,000।
ডেলিভারি বিকাশ সহ সব কিছু মিলে 25,000 টাকার দাম। আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, সম্পূর্ণ দায় দায়িত্ব ভাইয়ের।
জি ভাই, জি ভাই, জি, এটা মা ছাগল এবং রানিং ছাগল।
ভাই এটা কি মা ছাগল? রানিং ছাগল।
জি
মা ছাগল মানে রানিং ছাগল, এর আর বাঞ্জা মাঞ্জা হওয়ার কোনো সুযোগ নেই।
না, এটার বাচ্চা ছিল, বাচ্চা পূর্বে আসলে এখন পেটে খালি আছে আর কি।
এখন পেট খালি আছে।
জি, পেট খালি আছে।
এখন এক হচ্ছে আপনারা কিরমিড রোজ ক্যালসিয়াম ভিটামিন দিলে হিটে চলে আসবে, যে কোনো টাইমে চলে আসবে।
হিটে আপনার যে কোনো টাইমে আসা যাবে ইনশাল্লাহ। তারপরে কিরমির ডোজ করানো যায়।
বয়স কেমন হয়েছে ভাই এটা?
বয়স এটা 6 দাঁত।
6 দাঁত।
জি, এটার দাম আসবে আপনার 16,000।
দাম কেমন রাখবেন এই ছাগলটা? 16,000 টাকা দাম আসবে, ডেলিভারি বিকাশ সহ।
জি, ডেলিভারি বিকাশ সহ। জাতটা খুব উন্নত কিন্তু, বিটল জাত, বিটল জাতের আপনার ক্রস বিট, কিন্তু এই বাচ্চাগুলা বিটল সুন্দর আসবে, কালারও দিয়ে সুন্দর আসবে, মানেও ভালো আসবে।
ফাইন, সুন্দর আসে। হ্যাঁ রাইট।
বিটল পাঠা দেওয়া লাগবে 100।
আর ভাই এটাও মা ছাগল,
জি ভাই, জি, এটা মা ছাগল। মা ছাগল আমি এই বাচ্চা সহ কিনছিলাম, বাচ্চাগুলোকে বিক্রি হয়ে গেছে, এই মা গুলো এখন বেচবো আর কি।
বাচ্চা দুটো। হ্যাঁ, কিন্তু বাচ্চা,
বাচ্চা আগে কাইতে বেচলে দুধ খাইতে পারতো না, এই জন্য মা রাখিয়ে দিছি।
আচ্ছা বাচ্চা তো অনেক সুন্দর বেচছেন, তাই না? অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
খুব সুন্দর বাচ্চা হয়।
এই যে এর আগের প্রতিবেদনে আপনারা মা বাচ্চার যে সেট দেখছেন, সে বাচ্চা দুটো বিক্রি হয়ে গেছে, মাটা আছে
জি, খুবই ভালো মানের বাচ্চা ছিল দুইটা,
দুটো অনেক সুন্দর, মানে পাঁঠা দেওয়ার কারণে ভালো পাঁঠা দিছিল।
খুব ভালো মান।
আপনারা এর আগের ভিডিও প্রতিবেদন দেখেন যে মা বাচ্চার সেট দেখেন যে বাচ্চাগুলো কেমন ছিল, এর পেট থেকে, হ্যাঁ এর পেট থেকে কি সুন্দর বাচ্চা ছিল।
হুম হুম পূর্বে দুইটা ভিডিও গেছে এই বাচ্চা সহ।
ভাই এটার দাম এখন কত রাখবেন?
জি ভাই, এটার দাম রাখবো একটা বাচ্চার থেকেও কম দাম, 13,500 ভাই।
13,500 টাকা, মানে আপনি পৌঁছায় দিবেন সে পর্যন্ত।
জি জি, তবে আরেকটা সুযোগ আছে, এবার এই ছাগলটা কিনলে মোটামুটি মাস দেড়েক দুয়েক দুধ খাইতে পারবি।
হ্যাঁ
হাফ কেজি করে দুধ আসছে, হাফ কেজি করে দুধ আসছে, হাফ লিটার করে।
দুধ খাইতে পারবেন না, এই যে রাইট। আচ্ছা আরিফ ভাই, এর গলার দেখি ঘুগরি লাগাই নিয়ে আছে,
জি ভাই, এটা খুব শৌখিন একটা ছাগল, গৃহস্থ গলায় ঝুনঝুন লাগা দিচ্ছে আর কি।
লাগা দিছে। ভাই কি ছাগল এটা?
ছাগলটা খুব মানের ছাগল। এটা মেয়ে ছাগল, বাঘা তোতা ভাই, 100 বাঘা তোতা।
এই যে দেখেন নাক কান মুখ রেখে একটু নাক কান মুখ দেখেন, এই যে ভাই বয়স কত হয়েছে এটা?
এই যে জি ভাই, এটার বয়স মোটামুটি 6 মাস পার আছে।
6 মাস পার আছে।
জি, এটা যে কোনো টাইমে আপনার হিট আসবে বা গর্ভধারণ করবে।
দাম কেমন রাখবেন?
এটার দাম আসবে 27,000।
27,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ
জি ভাই, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
দিয়ে দিবেন। এই যেমন মান আসলে তেমন দাম। দেখেন এর চাইতে বড় মা ছাগল দাম চাইছেন 13,000।
13,500।
এই জন্য হচ্ছে যেমন মান তেমন দাম। একে যদি পাঁঠা দেন 100% বাচ্চা বের হবে মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ভাই,
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা, এটা বেলচা তোতা, বেলচা তোতার কসবিট।
এটা কি? এটা একটা মেয়ে বাচ্চা। হ্যাঁ, নাক কান মুখ এই যে ফাইন,
হ্যাঁ, কিন্তু বাচ্চাটা ভালো মানের, খুবই ভালো মানের বাচ্চা।
ভালো মানের বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা ভাই।
দাম কত রাখবেন?
এটার দাম আসবে 17,500 ভাই।
17,500।
জি, বয়স এটা 4.5 মাস।
বয়স কেমন হয়েছে? 4.5 মাস। এই যে ডেলিভারি বিকাশ সহ। আপনারা এই ধরনের মেয়ে বাচ্চাগুলো নেবেন, এগুলো সব নিউ অ্যাডাল্ট মেয়ে বাচ্চা। এই ধরনের মেয়ে বাচ্চাগুলো নেবেন, নিয়ে আপনারা একটা ভালো পাঁঠা নেবেন, নিয়ে খামার করবেন বাসায়, তাইলে আর কোথাও যাওয়া লাগবে না, অনেক সুন্দর হবে। এই যে সুন্দর। আচ্ছা ভাই, এটা কি হরিয়ানা ক্রস না
জি ভাই, হরিয়ানা ক্রস বিট, একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা?
জি, এটার বয়স 5 মাসের কাছাকাছি আছে ভাই।
বয়স কেমন হয়েছে এটা? 5 মাসের কাছাকাছি।
জি, এটার দাম আসবে আপনার 14,500।
দাম কেমন রাখবেন? 14,500 টাকা।
জি,
আচ্ছা একটু ওপরে দেখি ঘুরে ফিরে।
সেম কালার ভাই,
ডেলিভারি বিকাশ সহ 14,500 টাকা।
14,500।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। আরিফ ভাই, এই দুটো কি?
জি ভাই, এ দুটো একটা মেয়ে একটা পাঁঠা করানো আছে, পাঁঠা, সামনেরটা পাঁঠা, এটা মেয়ে বাচ্চা,
ওটা একটু আগে দেন। হ্যাঁ, একটা মেয়ে পাঁঠা, একটা এই সামনেরটা এটা পাঁঠা, আর এটা মেয়ে বাচ্চা। এই যে দেখেন অনেক সুন্দর দুটো, একই কালার। ভাই একই মায়ের নাকি?
একই মায়ের বাচ্চা।
একই মায়ের। এই পাঁঠাটার জন্য একটু গ্রোথ ভালো হয়েছে, দুধ বেশি খাইছে।
জি জি ভাই,
ভাই যেহেতু দুইটা একই মায়ের, একই সাতকার, একই বয়সের, দুইটা একসাথে কেমন দাম রাখবেন পাঁঠার মেয়ে বাচ্চা?
জি জি জি, একই বয়সে, একসঙ্গে 46 ভাই।
একসাথে 46।
জি ভাই, জোড়া একসঙ্গে।
কেউ পাঁঠাটাও তো কেটে নিতে পারে, পাঁঠাটা কেটে নিলে 25,
পাঁঠাটা কেটে নিলে 25, আর এটা আপনার 21,
ওটা 21। এই হচ্ছে 46।
46।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার মধ্যে, তাই তো?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে।
জি ভাই,
এই দুটো কি হরিয়ানা ক্রস নাকি?
হরিয়ানার ক্রস বিট, কিন্তু কান টান দেখে মনে হয় 100ই কওয়া যায়, যে সে কানের কান না।
একবারে 100ই পাওয়া যায় না। ওটারও ছোট কান হলো ফোল্ডিং, এটার তো কান বিশাল বড়, এটাও প্রায় ফোল্ডিং এর কাছাকাছি।
জি জি ভাই, এই দুইটা, একটা সামনের কাঠটা মেয়ে বাচ্চা, আর এই পেছনেরটা আপনার খাসি, খাসি করানো আছে ভাই।
ভাই কি বাচ্চা এই দুটো? হ্যাঁ, এটা খাসি বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা।
জি খাসি, এই বাচ্চা মেয়ে বাচ্চা,
এই মেয়ে বাচ্চাটা হরিয়ানা অরিজিনাল পাঠা দিবেন। ভাই এগুলো বয়স কেমন হয়েছে?
পাটা দেওয়া লাগবে। বয়স 3 মাস, দাম আসবে 21,000।
3 মাস। দাম কেমন রাখবেন? 21,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
আচ্ছা এই তো আজকে ছিল নাকি?
আজকের কালেকশন এই ছিল ভাই।
তো প্রিয় দর্শক, আজকে আরিফ ভাইয়ের হচ্ছে 4টে প্যাকেজ যাবে 2টো ভিডিওতে, আর এই ছাগলগুলো দেখানো হয়েছে একটা ভিডিওতে।
জি জি,
আপনাদের যা পছন্দ হবে আরিফ ভাই সেটাই আপনারা নিতে পারবেন।
আজকের কালেকশনে মোটামুটি 38 থেকে 39টা ছাগল দেখাইছি।
ইনশাল্লাহ দেখবেন সব ধৈর্য সহকারে ভিডিওগুলা যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা, আপনারা যেটা পছন্দ হবে সেটা নেবেন, কোনো সমস্যা নাই।
স্ক্রিন। জি।
তো আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে, সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।